আমার ভাই মরল কেন?
এই রোহিঙ্গা জবাব দে।
ছাত্র ভাইয়ের মামলা কেন?
এই রোহিঙ্গা জবাব দে।
শিক্ষার্থীরা মরল কেন?
তিনোটা টুটির আমাদের ধরিয়া না ওহানায় ভাতের হোটেলে নিয়ে যাই আমগা।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
আমার ভাই মরল কেন?
এই রোহিঙ্গা জবাব দে।
এই রোহিঙ্গা জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমাদের সংগ্রাম চলছে, চলবে। ছাত্র ভাইয়ের সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে।
একটা মানুষ এই রাস্তাতে যাইবার দিতাম না, যেই যাইবো বাইরিয়া পাছা লাল করি আর বাপ।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল।
হাই খারো, কি এর রক্ত লাল? বাইরে কিন্তু কোহানায় রক্ত বাহির আর বাম।
কে কিসে? আমি এই গান কইব, আমি স্লোগান দিব আমি। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল, রক্ত লাল, রক্ত লাল, সময় এসেছে। কইবাম, 100 বার কইবাম।
ওই যাও বে যা, তোর রক্ত লালটা বাহির তাছে, যা বে যা, যা।
এ খবরদার, গায়ে হাত দেন না যে, এটা ফাটাফাটি হয়ে যাবো গা। সমান হইরে আলবাম কিসে? 100 বার কইয়াম, জাগো বাঙালি জাগো।
ওই তুই থাম, বেশি চিৎকার মারিস না, বেশি চিৎকার মারলে লোক জড়ো হয়ে যাবো গা, পরে আন্দোলন শুরু হয়ে যাবো গা।
এ কি আর আন্দোলন? আন্দোলন তো শুরু হয়ে গেছে গা। তখন তো পুলিশ আম করে ছাত্র করে মারে, এত বড় সাহস কই পেলি?
তোরা কিন্তু গোহানায় লটকে থানাত নিয়াম গা, তুই বেশি কথা কইতাছস।
এই ছাত্রছাত্রীদের আন্দোলন নষ্ট করার লাগিয়া এরকম করে পোশাকধারী নরপিশাচী যথেষ্ট, সর্বনাশ করে দিতে ছাত্রছাত্রীগণ।
পুলিশ না কি আরে?
ওই কি কাছেন না?
হাই চিৎকার মারস কে লিগা, যা বাইর যা।
আরে কি আর বাড়ি যাইবো? যে সকল ছাত্রছাত্রী ভাই বোনদের হাতে কলম থাকার কথা, ডায়েরি বই থাকার কথা, তাদের হাতে আজকে লাঠি কেন? এই আপনাদের জন্য।
ওই তুই বেশি কথা কস, তোর মুখটা ছিঁড়ে আর বাম।
এই মেয়ে ছাড়েন।
ওরাই আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, এরাই আমার মুখের ভাষা কাইরা নিতে চায়, এরা কথায় কথায়, এরা কথায় কথায় শিকল পরায় আমার হাতে পায়, এরাই আমার মুখের ভাষা কাইরা নিতে চায়।
তিনোটা টুটির আমাদের ধরিয়া না ওহানায় ভাতের হোটেলে নিয়ে যাই আমগা।
বিয়াদব, যে দেশের মাটি ছাত্র ছাত্রী শিশু বাচ্চা হতে তাদের রক্তে বাংলার জমিন লাল হয়ে গেছে, সেই বাংলার মানুষ এইখানে এই বাতের গল্প শুনতে চায় না। ফাইজলামি একটা লিমিট আছে।
বালা মতো কইতাছি যাইনতে, নাহলে পিঠটা কিন্তু ওহানায় রক্তের বন্যা বয় দিয়াম।
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
ভেসে যাবে অন্যায়,
রক্তের বন্যায়।
আমার ভাই মরল কেন?
ওই রোহিঙ্গা জবাব দে।
এই রোহিঙ্গা জবাব দে।
আমার ভাই মরল কেন?
এ তোরা কিন্তু বেশি বাড়াবাড়ি হইরা আরতাছস, তিনোটার কিন্তু গুম কইরা আর বাম।
এ আমার ভাই নিখোঁজ কেন?
ওই রোহিঙ্গা জবাব দে।
আমার ভাই মরল কেন?
ওই রোহিঙ্গা জবাব দে।
ছাত্র ভাইয়ের মামলা কেন?
ওই রোহিঙ্গা জবাব দে।
শিক্ষার্থীরা মরল কেন?
ওই রোহিঙ্গা জবাব দে।
এই রোহিঙ্গা জবাব দে।
আয় না বেশি ভাল পারিস না, ওবে যা।
Rohingya Rohingya বুয়া।
Go back. বুয়া। রোহিঙ্গা।
রোহিঙ্গা।
Go back.